আসসালামু আলাইকুম, welcome back to my new video. আমি মিজাবো প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের এই মূলত ভিডিওটা আমি আজ দাম্মাম থেকে রিয়াদে যাব, মানে সৌদি আরবের দাম্মাম সিটি থেকে রিয়াদ সিটিতে যাব। প্রায় পাঁচ ছয় ঘন্টার রাস্তা, পাঁচশো কিলোমিটার মতন। সো জার্নিটা একটু লং হবে। আর সব কিছু প্রিপারেশন নিয়ে রুম থেকে বেরিয়ে গেলাম। এখন শুধু যেখানে আমাদের বাস স্টেশন ওইখানে যাওয়ার জন্য অপেক্ষা আছি, বসে আছি ট্যাক্সি ক্যাবের জন্য। ট্যাক্সি ক্যাব অলরেডি আছে, আমাদের মুদির মুদির উপরে আছে আর আমি নিচে বসে আছি মাল সামানা নিয়ে। সো মুদির জন্য অপেক্ষা আছে, মুদির উপরে ফ্রেশ হবো, তারপরে নিয়ে যাবো আমাদের বাস স্টেশনে। ওইখান থেকে আমরা রিয়াদের উদ্দেশ্যে রওনা হবো হয়তো সন্ধ্যা ছয়টা থেকে সাতটার দিকে। সো যতক্ষণ পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো দাম্মাম টু রিয়াদ রাস মধ্যখানে রাস্তার মধ্যে যা ঘটে একটু একটু শেয়ার করবো আপনার মাঝে। সো সাথে থাকবেন, দেখতে থাকবেন। সো ফাইনালি গাড়িতে উঠে বসলাম ট্যাক্সি ক্যাবে, মুদিরের গাড়িতে। এখন যাবো বাস স্টেশনে। এই যে বসলাম, রিল্যাক্স, দেখি শেষ গন্তব্য কোথায়। সো ফাইনালি গ্যাস আমরা অলরেডি বাসে উঠে গেছি। এখন দশটা বিশ বাজে, আর হয়তো বিশ মিনিট পরে বাস ছাড়বো দাম্মাম টু রিয়াদের উদ্দেশ্যে। সো সাথে থাকবেন। আর মূলত এই সৌদি আরবের ফার্স্ট টাইম লং জার্নি আমি করছি মালয়েশিয়াতে লং জার্নি। এখন দাম্মামতে রিয়াদ যাইতে হয়তো সাত থেকে আট ঘন্টা লাগছে। তো বাস বাস একটু সং লং টাইম সময় নিতে পারে, কারণ স্টপেজ দিতে পারে, দুই একটা স্টপেজ পড়বে পথে। আর যদি প্রাইভেট হয়তো হয়তো পাঁচ ঘন্টা লাগতো। হয়তো আমরা সকালে যে পৌঁছতে পারবো রিয়াদে। So don't forget to watching my video, okay? সাথে থাকুন। আমরা একটা পেট্রোল পাম্পে আছি এখন। বড় ভাই তুমি কিছু কও। পেট্রোল পেট্রোল পাম্পে আছি,
Hello everyone, good night.
Petrol পাম্পে আছি। গাড়ির একটা খানা লাগে, গাড়ির খানা হচ্ছে ডিজেল।
আমি পেট্রোলের জন্য আমরা এখানে দাঁড়াইছি।
আর ডিজেল ফুরাইতে জন্য সবাই আইসে, আর সবাই বোতল ভাঙছে,
আমি বসা পড়াইছি বোতল ভাঙছি না।
ইস্যু করে আইসে। যাক, এটার গ্রামে তো গ্রামে বুদ্ধ গ্রামে বসে কইছে মুক্ত আইছে। যাক আমি কই লইছি। তো এখন গাড়ি ছেড়ে দিব, এখন আবার রিয়াদ উদ্দেশ্যে আছি। যে যার কাজ শেষ করে ফেলছে, এখন যাবো রিয়াদ উদ্দেশ্যে। তো ভালো থাকবেন, সাথে থাকবেন। গাইস, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় টপিস। রাত সাড়ে তিনটা বাজে অলরেডি। গাড়ি এখানে স্টপেজ দিল, ফ্রেশ হলাম, ওয়াশরুমে গেলাম, মুখ টুক ধুইলাম। এখন দেখি কিছু খাওয়া যায় কিনা, অন্তত কফি বা চা। অনেক রাত হয়ে গেছে, ঠান্ডাও লাগতেছে। এই যে পেট্রোল পাম্প, এখানে হয়তো আধা ঘন্টা খানেক রাখবে গাড়ি, তারপর যে যার মতো করে ফ্রেশ হবো, হালকা নাস্তা খাইলে নাস্তা খাইবো, নাইলে চা কফি খাইবো।
সো অনেক বড় পেট্রোল আমরা, রাত আবার সাড়ে তিনটা, দেখি কি খাওয়া যায়, সাথে থাকুন। সো ফাইনালি গ্যাস, এটা হচ্ছে তিন নম্বর স্টপেজ। এখন মূলত ফজর আজান দিছে, ফজরের নামাজ আদায় করার জন্য এখন বাস স্টপ হয়েছে।
হ্যালো গাইস,
ও পুরা রাত্র ঘুমাইছে, এমন ঘুম ঘুমাইছে,
প্রচুর ঘুমাইছি, কি করব, পিছনে সিট ফাঁকা ছিল তাই ঘুমাই লেছি।
এখন খালি বালি। আর নামাজ আদায় ফজর নামাজ।
ভালো কথা, রিয়াদ আর কতটুক দূরে?
আর কতদূর রিয়াদ যায়, রিয়াদ অলরেডি ঢুকে গেছে রিয়াদের এরিয়াত, কিন্তু কোন জায়গায় যে স্টপ হইব এটা জানি না।
অনেকটাই এসে গেছি।
তো রিয়াদ অলরেডি ঢুকে গেছি, গন্তব্য রিয়াদের কোন জায়গায় আছে এটা জানি না, ড্রাইভার বুঝতে পারবে কোন জায়গায় আছে ম্যাপে। যখন যে পৌঁছবো তখন বুঝতে পারবে আসলে কত দূর আছে, ঠিক আছে। সো আমরা এখন তিন নম্বর স্টপে আছি, দেখা যাক কোথায় যে আমাদের শেষ গন্তব্য কোথায়। ফাইনালি একটা শপে এলাম, আইয়া একটা ফুড অর্ডার করলাম, স্যান্ডউইচ, স্যান্ডউইচ লিভার দুটা স্যান্ডউইচ অর্ডার করলাম, ছয় রিয়াল করে বারো রিয়াল দিয়ে দুটা অর্ডার করলাম। আরেকজন আর রাতের মধ্যে রাত পাগল, রাতকানা রোগে আক্রান্ত, রাতকানা রোগে আক্রান্ত।
This is style bro.
So দুটা স্যান্ডউইচ খামো, তারপর গাড়িতে আবার উঠবো। সময় যখন খারাপ হয় সবচেয়ে খারাপ হয়, দেখতেই পাচ্ছেন গাড়ি অসুস্থ হয়ে গেছে, মানে চাকা পাংচার হয়ে গেছে। এক পাম্পে আসছি, আসার পর চাকা খুললে আবার নতুন করে চাকা লাগাইতেছে। আর মূলত প্রায় আট ঘন্টা হয়ে গেছে জার্নি, আর শেষ কখন তা জানি না। তো গন্তব্য পৌঁছাতে পৌঁছাতে হয়তো আরও ঘন্টা দুই এক সময় লাগতে পারে। এখন বাজে সকাল সাড়ে ছয়টা, আর বাস ছাড়ছে দশটার দিকে, এখনো জায়গায় পৌঁছায় নেই। এ দেখেন বাসের অবস্থা, সব মাল সামানা নামাইয়া এক্সপ্রেস চাকা বার করছে, ওই চাকা আবার লাগাইয়া আবার এক্সপ্রেস চাকা উঠাইব, তারপরে হচ্ছে আবার বাস ছাড়বো। দেখতেই পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের প্রবাস জীবন, মুসাফির। সাথে থাকুন, দেখি এর শেষ কোথায়। ওকে, ফাইনালি গাইস আমরা চলে আসলাম আমাদের শেষ স্থানে, যেখানে আসার কথা ছিল সেখানে চলে আসলাম। অলরেডি আটটা বাজে, দশটা গাড়ি তুলছে রাত্র, এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ ঘন্টা, দশ ঘন্টা লাগছে অলরেডি আসতে আমাদের এই জায়গার জুবাইল থেকে রিয়াদে। তো ফাইনালি গাড়ি থেকে নামলে যে আমাদের গাড়ি সব বারাং টারাং নিয়ে রুমে নিয়ে রেখে আসলাম। এখন রুমের গুছানোর কাজ, রুম গুছামো, তারপরে হয়তো রেস্ট করবো, তারপরে কালকে তো হয়তো ডিউটি বা জানি না, তবে আমাদের গন্তব্যে এসে পৌঁছলাম অবশেষে। সো ফাইনালি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।
আমি এমন টাইমে জবাবটা দিমু যে ওই সময় সহ্য করতে পারবো।
আল্লাহ হাফেজ।